বাংলাদেশ ভারতের ক্রমবর্ধমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে তিনজন বাংলাদেশি আটক হওয়ায় বড়সড় ও উদ্বেগজনক ঘটনা সামনে এলো। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে যখন নজরদারি বাড়ানো হয়েছে, ঠিক সেই সময় উদয়পুরে তিনজন বাংলাদেশিকে গ্রেপ্তার করল পুলিশ। এই ঘটনাকে ঘিরে নতুন করে নিরাপত্তা ও জাতীয় স্বার্থ নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসনিক মহল। উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে উদয়পুরের ধ্বজনগর এলাকা থেকে তিনজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। ধৃত তিনজন বাংলাদেশির পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসে এক ভারতীয় দালালের নাম। এরপরই পুলিশ অভিযান চালিয়ে কিল্লা এলাকা থেকে ওই ভারতীয় দালালকে গ্রেপ্তার করে। পুলিশের অনুমান, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ধৃত তিনজন বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশে আটককৃত ভারতীয় দালাল সক্রিয়ভাবে সহযোগিতা করছিল। ধৃতদের বিরুদ্ধে পাসপোর্ট আইন অনুযায়ী মামলা রুজু করা হবে বলে জানিয়েছে পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়। পাশাপাশি ধৃত তিনজন বাংলাদেশি সহ ওই ভারতীয় দালাল কোনো ভারত বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল কিনা কিংবা সামাজিক মাধ্যমে দেশ বিরোধী কোনো যোগাযোগ বা কার্যকলাপ রয়েছে কিনা, সে বিষয়ে গভীরভাবে তদন্ত চলছে। অভিযুক্তদের mobile phone, social media account এবং অন্যান্য ডিজিটাল তথ্য খতিয়ে দেখা হচ্ছে। বর্তমানে বাংলাদেশ ও ভারতের সম্পর্কে সংবেদনশীল পরিস্থিতির মধ্যে তিনজন বাংলাদেশি সহ ভারতীয় দালাল গ্রেপ্তার হওয়ার ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন নিরাপত্তা বিশেষজ্ঞরা। ত্রিপুরায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত দিয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশ সংক্রান্ত এমন ঘটনা স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়াচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, জাতীয় নিরাপত্তার প্রশ্নে ধৃত তিনজন বাংলাদেশিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে এবং তদন্তে যদি আরও কেউ জড়িত থাকে, তাদের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
Madam, কতজনকে আপনারা এই মুহূর্তে গ্রেপ্তার করেছেন এবং কজন টাউট রয়েছেন ইন্ডিয়ান?
আজকে আমাদের এখানে আমরা তিনজন বাংলাদেশিকে আমরা অ্যাপ্রিহেন্ড করতে পেরেছি। তার মধ্যে একজন টাউট আছে। যে টাউট আছে তার নাম হলো মাটিবুর রহমান, তার বাবার নাম আজিদুল্লাহ, আর তার বাড়ি কিল্লা নোয়াবাড়িতে। তো আজকে এই ঘটনাতে আমাদের কাছে দুপুর 1:30টার দিকে একটা ইনফরমেশন আসে যে ধ্বজনগরের কাছে কিছু লোককে, তাদেরকে বাংলাদেশি বলে সন্দেহ করা হয়েছিল। তো অ্যাকর্ডিংলি আমাদের অফিসার শাহিন আহমেদ বরভুইয়াকে ডিপ্লয় করা হয়, ডেপিউট করা হয় এবং ইনভেস্টিগেট বা ইনকোয়ারি করার পর আমরা চারজনকে টোটাল অ্যাপ্রিহেন্ড করতে পারি, যাদের মধ্যে জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে তিনজন, যাদের নাম মোহাম্মদ আনামুল হক, তার বয়স 49, এবং তার মোহাম্মদ কালু, বয়স 40, এবং মোহাম্মদ এশরাফিল, বয়স 49। এই তিনজনের বাড়ি কালীনগর, শিবগঞ্জ, রাজশাহী ডিস্ট্রিক্ট, বাংলাদেশের মধ্যে আছে। আর তাদের তিনজনকে, তারা তিনজন এখানে লেবার হিসেবে কাজ করছিল ইন্ডিয়াতে অনেক দিন ধরে, এবং তারা তিনজন, মাটিবুর রহমান, সে একজন মিস্ত্রি, তো ওনার আন্ডারে তারা তিনজন কাজ করছিল।
এখন
ইন্টারোগেশনের পর তারা কি বলছে? তারা কেন এসে, মূলত কি উদ্দেশ্যে এসেছে এখানে?
এখানে তারা আপাতত যতটুকু আমরা জানতে পেরেছি প্রিলিমিনারি ইন্টারোগেশন থেকে যে তারা এখানে কাজের উদ্দেশ্যে এসেছিল, কিন্তু তাদের আসার যে পথ বা আসার জন্য যে ডকুমেন্টস দরকার, তাদের কাছে লিগ্যাল ডকুমেন্টস নেই, সুতরাং তাদের এন্ট্রিটাকে আমরা ইলিগাল বলে ধরব।
একদম। এখন কি পাসপোর্টে একটা মামলা নেওয়া হয়েছে?
হ্যাঁ।
ত্রিপুরা কি দখল করতে এসো, নর্থ ইস্ট দখল করতে এসেছিলেন নাকি আপনারা?
না দাদা, নতুন।
হ্যাঁ?
নতুন এসেছিলাম।
নতুন নর্থ ইস্ট মানে উত্তর পূর্ব ভারত দখল করতে এসেছেন?
না, আমরা কাজ করতে এসেছি।
আচ্ছা, দিল্লি না ঢাকা যে স্লোগান দেন, এখন কি করবেন, দিল্লি না ঢাকা?
ওগুলো আমরা কিছু জানি না দাদা।
কি লিগে আইছেন ত্রিপুরাত?
কাজ করতে এসেছিলাম।
কি কাজ?
রাজমিস্ত্রি।
বাংলাদেশে নাই?
আছে দাদা।
আপনারা এখানে এসেছেন যে, থাকেন যে এখানে, মানে কি, মানে এই খাওয়া দাওয়া করছেন, থাকছেন, শৌচাগার ব্যবহার করছেন, শৌচাগার টয়লেট কোথায় ব্যবহার করছেন? গাছের নিচে না শৌচাগার?
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।